একাদশী। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলে, জনার্দন আমার কৃপা, আপনার খুবই কৃপা আছে, দয়া করে বলেন কার্তিক মাসে কৃষ্ণপক্ষে কি ব্রত, কোন একাদশী হয়ে থাকে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষে যে পরম কল্যাণময়ী একাদশী রমা নামে বিখ্যাত। রমা পরম উত্তম আর বড় বড় পাপ হরণ করে। পূর্বকালে মুচকুন্দ নামক বিখ্যাত রাজা হয়েছে, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, সত্য প্রতিজ্ঞ ছিলেন। নিষ্কণ্টক রাজ্য শাসন করে রাজার এখানে নদীর মধ্যে শ্রেষ্ঠ চন্দ্রভাগা, তিনি কন্যা রূপে জন্ম নিয়েছিলেন। চন্দ্রভাগার বিবাহ করিয়ে দিলেন চন্দ্রসেন কুমার শোভনের সঙ্গে। এক সময় কথা, শোভন নিজের শ্বশুর বাড়িতে এসছেন সেখানে, আর এখানে দশমীর দিন চারিদিকে ভেরি পিটিয়ে দেওয়া হতো। মুচকুন্দ, মুচকুন্দ পরম ভক্ত। মুচকুন্দ কে? মুচকুন্দ কোন রাজা? ভাগবতের চরিত্র আছে। এই মুচকুন্দ রাজাই সেই যুদ্ধ করতে গেছিলেন স্বর্গে দেবতাদের পক্ষে হয়ে। দেবতারা ইন্দ্রাদি দেবতা যখন পারে না, ধর্মাত্মা রাজার সঙ্গে রাজাকে নিয়ে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ করতে করতে সেখানে অনেকদিন কেটে গেছে। এখন মুচকুন্দকে জিজ্ঞাসা করলেন, বলো এখন তুমি কি চাও, তোমার সেবাতে সন্তুষ্ট। তো মুচকুন্দ বললেন, মহারাজ আমি তো একবার যুদ্ধ করে সেই ক্লান্ত হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে খুব, এখন ঘুম পাচ্ছে, এখন যেন ঘুমাতে পারে। ঠিক আছে, তথাস্তু, এখন তুমি গিরনার পর্বত দক্ষিণে গুজরাটে আছে, সেই গিরনার পর্বতে গুহাতে গিয়ে তুমি শয়ন করো, সেখানে আরামসে শয়ন করবে। আর শয়ন করবে, তোমাকে ঘুমানোর সময় কেউ যদি তুলে দেয় তোমার দৃষ্টি মাত্র ভস্ম হয়ে যাবে। আর তিনি চলে আসলেন। এরপরে তেনার সাক্ষাৎকার দেবর্ষি নারদের সঙ্গে হলো। তিনি চিন্তা করতে লাগলেন, তা আমি তো স্বর্গে যুদ্ধের জন্য চলে গেছিলাম, কোনো ভজন করলাম না, সাধন করলাম না, কি হবে? কিছুই হলো না, এখন ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে সময় নষ্ট হয়ে যাবে। তখন দেবর্ষি নারদ তেনাকে মন্ত্র উপদেশ করলেন, অষ্টাদশ অক্ষর মন্ত্র উপদেশ করলেন। বললেন, এই মন্ত্র জপ করতে করতে তুমি ঘুমাও, আর ঘুমাবে, আর যখন উঠবে তখন এই মন্ত্রে চলবে, তোমার মানা হবে ভজনেই ঘুমাচ্ছ। এই যখন ঘুমাচ্ছি, ঘুমানোর সময় এখন আমরা মোবাইল দেখতে দেখতে ঘুমাই, নানান রকম গল্প করতে করতে ঘুমাই, কিন্তু নিয়ম হলো ঘুমানো মানে মরা। আজকে মরে গেলাম ফের উঠবো কোনো ঠিক ঠিকানা নেই, অনেকে ঘুমের সঙ্গে উঠে যায়। তো ঘুমে ঘুমানোর সময় কৃষ্ণ নাম করতে করতে ঘুমানো, তাহলে ঘুম থেকে উঠলে সেই ভজনই মানা হবে। মুচকুন্দ মন্ত্র জপ করতে করতে ঘুমালেন, আর সেই সময় সেই শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে আসলেন কালযবন। ভগবান শ্রীকৃষ্ণ সেই কালযবনকে নিয়ে এই গুহাতে প্রবেশ করে গেলেন। কালযবন পেছনে পেছনে, ভগবান শ্রীকৃষ্ণ নিজের উত্তরীয় মুচকুন্দের শরীরে দিয়ে দিলেন, লুকিয়ে পড়লেন। আর মুচকুন্দ যেমনি চোখ খুললেন ভস্ম হয়ে গেল। এই সেই মুচকুন্দ রাজা। এই রাজা মুচকুন্দই পরে ভগবানের স্তুতি করেন, আর ভগবান এনাকে বলেছেন তুমি কলিযুগে আসবে। এই রাজা মুচকুন্দই কলিযুগে নরসিংহ মেহতা রূপে গুজরাটে পরম ভক্ত হয়েছিলেন। সে গুজরাটকে একেবারে ভক্তিময় তুলেছিলেন, করে তুলেছিলেন এই মুচকুন্দ রাজা। সেই জন্য মুচকুন্দ রাজার রাজ্যে সবাই একাদশী করতেন, এমনকি একাদশী দিন মানুষ তো মানুষ, কোনো গাভীও চারা খেত না। দশমীর দিন সারা রাজ্যে বেরি পেটানো হয়ে গেল যে খবরদার, আগামী দিন একাদশী। নিয়ম হলো একাদশী নিয়ম কি? দশমীর দিন একবেলা এক সেদ্ধ, একাদশী দিন নির্জলা, আর পরের দিন একবেলা, তাহলে সম্পূর্ণ একাদশী ফল পাওয়া যায়। আর কি একাদশী দিন ঘুমাবে না, জাগরণের নিয়ম আছে, তাহলে সম্পূর্ণ একাদশী ফল পাওয়া যায়। যদি নির্জলা না পাচ্ছে তাহলে জল নিয়ে, জল নিয়ে যদি না পাচ্ছে দুধ নিয়ে, দুধ নিয়ে যদি না পাচ্ছে একবেলা ফল নিয়ে। এমন নয় যখন খিদা পাইলো তখনই খেতে থাকলাম, দিনে একবার, দুবার, তিনবার, দশ বার, এগারো বার। একাদশী আছে, একাদশ বার না খেলে হবে না, তাহলে সেই একাদশী ফল কিছু নেই, কিন্তু অপরাধ তো হয় না। একাদশী দিন যত পাপ আছে, গোহত্যা, ব্রহ্মহত্যা, স্বর্ণ চুরি, যত পাপ আছে সমস্ত পাপ একাদশীর মধ্যে অন্নের মধ্যে চলে আসে। অন্ন একবার ভগবানের কাছে গেল, ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছে, প্রভু আমাকে মানুষে সবসময় খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। সবার ভগবান বিশ্রাম দিয়েছে, সবার এক এক সময় বিশ্রাম আছে।
বা বছরে বিরাম আছে, এক বছর কাটছে এক মাস বিশ্রাম দিচ্ছে, সেরকম প্রত্যেক সবারই বিশ্রাম আছে, মানুষের বিশ্রাম আছে, পৃথিবীর বিশ্রাম আছে। সেরকমই অন্যেরও বিশ্রাম দিলেন যে তোমার বিশ্রাম হলো একাদশীর দিন, একাদশীর দিন তোমার বিশ্রাম, কেউ অন্ন খাবে না, তোমার কেউ খাবে না, কিন্তু এই একাদশীর যত পাপ আছে তোমার মধ্যে থাকবে, যারা তোমাকে খাবে সব পাপগুলো তাদের ঘাড়ে চাপবে। এর জন্য একাদশীতে অন্যের মধ্যে সমস্ত পাপ থাকে। তাই মুচকুন্দ রাজার এখানে ভেরি পেটানো হতো যে আগের দিন দশমীর দিন, যে আগামী দিন একাদশী, খবরদার কেউ কোনো ভোজন করবে না, আহার করবে না, নিরাহার থাকবে। এখন এই কথা শুনে চন্দ্রভাগার যে স্বামী ছিলেন কে, চন্দ্রসেন, তিনি এখন চন্দ্রভাগে বলতে লাগলেন, কি প্রিয়ে, এটা কি হলো, আমি না খেয়ে কি করে থাকবো? তখন চন্দ্রভাগা বললেন, প্রভু আমার বাবার ঘরে তো একাদশীর দিন কেউ ভোজন করে না, এমনকি হাতি ঘোড়া, হাতির বাচ্চারা, অন্যান্য পশু, এমনকি গরু মহিষ এনারাও অন্ন খায় না। ফের মানুষ তো একাদশী দিন কি করে ভোজন করবে? আমাদের ঘরে কোনো রান্নার সিনই নেই, কিচ্ছু হবে না। আর যদি আপনি যদি ভোজন করেন, আপনার জন্য আলাদা রান্না হয়, তাহলে খুবই নিন্দা হবে, দেখো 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 রাজা সবার উপরে নিয়ম লাগু করে আর নিজের জামাইকে রান্না করে খাওয়ায়, নিন্দা হবে। এখন এই প্রকার চিন্তা করে আপনি দৃঢ় হয়ে যান, একটু শক্ত না, এক, একদিনের ভোজন তো একটু বিশ্রাম করেন। না শোভন বললেন, তুমি সত্যি বলেছ, কিন্তু আমার দাঁত কখনো লক্ষ্মী ছাড়া হয়নি, দাঁত কখনো লক্ষ্মী ছাড়া হয়নি, মানে অন্ন ছাড়া থাকেনি, কোনোদিন থাকেনি, বারো মাস অন্ন খেয়ে গেছে। যা তুমি যা বলেছ উপবাস করব, যেমন দৈবের বিধান। রাজার ছেলে সুকুমার, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই নিশ্চয় করে শোভন ব্রতের নিয়ম পালন করলেন। ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো, অন্তিমে দুঃখিত হলো, ক্ষুধা চিন্তায় পড়ে পড়ে সূর্যাস্ত হয়ে আসলো। এরপর রাত্রি যখন এসেছে, এই রাত্রি হলো যারা হরি ভজন পরায়ণ, কৃষ্ণ নাম পরায়ণ, তাদের জন্য আনন্দদায়ী। যারা কৃষ্ণ মহাপ্রভু, মহাপ্রভু শ্রী হরিবাসরে কীর্তন বিধান, তো হরিবাসরে আনন্দ কীর্তন চলছে শ্রীবাসাঙ্গিনায়। মহাপ্রভু আজও কীর্তন করেন, সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে আনন্দ। আজকে হরির বাসর। অনেকে বলে বাড়িতে হরিসভা দেয়, বলে হরিবাসর আমার বাড়িতে আছে। তো হরি সভা, হরির আলোচনা হয়। হরিবাসর একমাত্র একাদশী। তা আনন্দ, আজকে হরিবাসর, হরির দিন, আজকে হরি নাম হবে, হরি কীর্তন হবে, আজকে হরি লীলা চিন্তন হবে, আনন্দ। তো হরি পূজা পরায়ণ জাগরণে আসক্ত বৈষ্ণবের জন্য আনন্দদায়ী, কিন্তু সেই রাত্রি শোভনের জন্য অত্যন্ত দুঃখদায়িনী হলো। এখন রাজ দরবারে আনন্দ কীর্তন চলছে, জাগরণ চলছে, পাঠ চলছে, সারা রাজ্যে কাঁসা ঘন্টা বাজছে, কিন্তু এই শোভনের তো অন্যের চিন্তা করতে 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 সূর্য হতে হতে প্রাণ হারিয়ে গেছে, শেষ, প্রাণ বেরিয়ে গেল। এখন শোভনের সংস্কার করলেন, দাহ সংস্কার আদি করলেন। আর চন্দ্রভাগা মেয়ে স্বামী পারলৌকিক কর্ম করে বাবার গৃহে থাকতে লাগলেন। নৃপশ্রেষ্ঠ, এই রমা নামক একাদশী ব্রতের প্রভাবে অজানাতে হয়ে গেছিল, জবরদস্তি হয়ে গেছিল, সেই প্রভাবে এই শোভন মন্দরাচলের শিখরে একটা দিব্য, যেটা এই দৃষ্টিচক্ষুতে দেখা যায় না, সেই দিব্য একটা রমণীয় দেবতাদের নগরীতে নিবাস করতে লাগলো। আর রাজা মুচকুন্দ নগরে সোম শর্মা নামক একজন বিখ্যাত ব্রাহ্মণ থাকতেন। তিনি একবার তীর্থযাত্রায় প্রসঙ্গে ভ্রমণ করতে করতে সেই মন্দরাচল পর্বতের শিখরে চলে গেলেন। এখন ইনি একজন তপস্বী ছিলেন, ভজনানন্দী ছিলেন। তো সেই প্রভাবে সেই দিব্য লোকটা তিনি দর্শন পেলেন। আর সেইখানে রাজার জামাইকে দেখে আশ্চর্য হলেন, আরে জামাই এখানে কি করে? জামাই তো দাহ সংস্কার হলো, চারিদিকে হাহুতাশ হয়ে গেল, আর এখানে বেঁচে রয়েছে। তার দাহ সংস্কার চোখের সামনে হলো, এখানে কি করে আছে? আশ্চর্য হলেন। তখন শোভন ব্রাহ্মণকে চিনে তার কাছে এলেন, ওনাকে প্রণাম করলেন, ক্রমশ নিজের শ্বশুরের তারপরে বউর সমস্ত কথা জিজ্ঞাসা করলেন। তখন সোম শর্মা বললেন, রাজন সব কুশল আছে, কিন্তু এটার আশ্চর্যের কথা, এমন সুন্দর বিচিত্র নগর তো কখনো আমি দেখিনি। এই নগর কোথা থেকে এখানে আসলো? আর এই নগরে আপনি কি করে আসলেন? দেহত্যাগ করলেন ওইখানে, এরা চিনলেন কি করে আসলেন এখানে? শোভন বললেন, দ্বিজেন্দ্র, কার্তিক মাস এটা বন্ধ করে দাও, মাইকটা বন্ধ করে দাও।
মাইকটা বন্ধ করে দাও, এটা শব্দ হচ্ছে, উঁচু করে দাও, উঁচু করে দাও। তো দ্বিজশ্রেষ্ঠ, কার্তিক মাসে কৃষ্ণকে নমা নামক একাদশী সেই ব্রত করাতে আমি এই নগর প্রাপ্ত হয়েছি। ব্রাহ্মণ, আমি শ্রদ্ধাহীন হয়ে এই উত্তম ব্রতের অনুষ্ঠান করেছিলাম, এর জন্য আমি মানছি এই নগর সবসময় স্থির থাকবে না, কেন কি যেটা তো যেটা উৎপত্তি সেটা বিনাশ হবে। এখন আপনি মুচকুন্দ রাজার সুন্দরী কন্যাকে এই চন্দ্রভাগাকে সব কথা বলবেন, চন্দ্রভাগাকে। শোভনের কথা শুনে সোম শর্মা মুচকুন্দপুরে আসলেন, সমস্ত কথা চন্দ্রভাগাকে শোনালেন। সোম শর্মার কথা শুনে বললেন, সোম শর্মা বললেন, আমি তোমার স্বামীকে প্রত্যক্ষ দেখেছি, ইন্দ্রপুরীর মতো দুর্ধর্ষ সেই নগর, আশ্চর্য হয়ে গেলাম। তুমি সেটা অস্থির বলছে, সেটাকে স্থির বানাও, কি করে বানাবে দেখো। চন্দ্রভাগা বললেন, আমার স্বামীর কথা শুনে দর্শনে লালসা হয়েছে, চলো। তখন চন্দ্রভাগার কথা শুনে সোম শর্মা তাকে নিয়ে সে মন্দ্রাচল পর্বতে কাছে বামদেব মুনির আশ্রমে আসলেন। সেই ঋষির কাছে প্রার্থনা করলেন, মহারাজ, এই মন্দ্রাচলের শিখরে যে দেবপুর আছে তার ওখানে যেতে চাই, এখন আপনি কৃপা করেন। এই কন্যা তো যেতে পারবে না, আপনি একে সে দিব্য গতি প্রাপ্ত করেন। তখন ঋষি মন্ত্রশক্তি তাকে প্রয়োগ করলেন, আর একাদশী সেবনের প্রভাবে চন্দ্রভাগার শরীর দিব্য হয়ে গেল। দিব্যগতি প্রাপ্ত করে সে স্বামীর কাছে গেল। সেই সময় তার আনন্দে উৎফুল্ল মন, নিজের প্রিয় পত্নীকে দেখে শোভন প্রসন্ন হলেন, তাকে কাছে ডেকে নিয়ে বাম ভাগে সিংহাসনে বসালেন। চন্দ্রভাগা আনন্দে প্রিয়তমকে বললেন, প্রিয়, আমি আপনার হিতের জন্য কথা বলছি, শোনেন। বাবার ঘরে থাকতে আমি আমার আট বছর বয়স থেকে এখন পর্যন্ত যত একাদশী ব্রত করেছি, তাতে আমার যত পুণ্য সঞ্চয় হয়েছে, তার প্রভাবে এই নগর এক কল্প নগর কল্পের অন্ত পর্যন্ত স্থির থাকবে, আর এখানে সমস্ত প্রকার মনোবাঞ্ছিত বৈভবে সমৃদ্ধশালী হবে। এক কল্প ব্রহ্মার একদিন।
নৃপশ্রেষ্ঠ, এই প্রকার রমাব্রতের প্রভাবে চন্দ্রভাগা দিব্য ভোগ, দিব্য রূপ, দিব্য আবরণে বিভূষিত হয়ে স্বামীর সঙ্গে মন্দরাচলের শিখরে বিহার করে আজও। রাজন, তোমার সমক্ষে রমা নামক একাদশী বর্ণনা করলাম। এই চিন্তামণি আর কামধেনুর মতন সমস্ত মনোরথকে পূর্ণ করে। দুই পক্ষের একাদশী ব্রত পাপ নাশক বলা হয়েছে। যে যেমন কৃষ্ণপক্ষে একাদশী, সেরকমই শুক্লপক্ষে, এর মধ্যে ভেদ করবে না। যেরকম কালো রঙের গাভী হোক, সাদা রঙের গাভী হোক, দুধ একই হয়, সে প্রকার দুই পক্ষের একাদশী সমান হয়ে থাকে। যে মনুষ্য একাদশী ব্রতের মাহাত্ম্য শুনে সে সমস্ত পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রতিষ্ঠিত হয়। হলো একাদশী মহারানী কি জয়। তো হরিভক্তি বিলাস কার্তিক মাসের মাহাত্ম্য। এখন কাল পরশুদিন যম ত্রয়োদশী,
রবিবার।
ধন ত্রয়োদশী, ধন ত্রয়োদশী। এখন অনেকটা এগিয়ে গিয়ে বলতে হবে। অনন্ত কার্তিক ব্রতের বিধি। প্রথমত ব্রত ধারণ করবে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ সত্যভামা সংবাদীয় শ্রীকৃষ্ণ মাহাত্ম্যে লিখিত আছে। শুক্লপক্ষে একাদশী তিথি থেকে নিরালস হয়ে কার্তিক ব্রত ধারণ করবে আর উত্থান একাদশী পর্যন্ত করে থাকবে। আর এই মাসে কি কি নেবে কি কি ছাড়বে লেখা আছে। উক্ত পুরাণে ব্রহ্মনাম সংবাদে লিখিত আছে, মুনিপ্রবর, কার্তিক মাসে বরবটি, নিষ্পাপ ভেন্ডি ভক্ষণ করলে আপ্রলয় নরকে বাস হয়ে থাকে। এই মাসে বরবটি খেলে নরকে যাবে। যে ব্যক্তি কার্তিক মাসে কলমি শাক, পটল, বেগুন আর অসবাদি বর্জন না করে তাকে আপ্রলয় নরকে অবস্থিতি করতে হয়। ধার্মিক ব্যক্তি কার্তিক মাসে মাছ মাংস আদি কোনো প্রকারই খাবে না, যদি খায় তাহলে নরকে গতি হবে। আরো লিখিত আছে, বিশেষত পরের অন্ন, পরের শয্যা, পরের দ্বারা, পরস্ত্রী, এই সমস্ত কার্তিক মাসে ত্যাগ করা প্রত্যেক ব্যক্তির কর্তব্য। কার্তিক মাসে তৈলা ভঙ্গ মানে তেল লাগাবে না, শয্যায় শয়ন করবে না, ভূমিতে শয়ন করবে মানে বিছানা খাটিয়াতে ঘুমাবে না, পরের অন্ন কাঁসার পাত্রে ভোজন করবে না। এই সকল ত্যাগ করলে ব্রত সম্পূর্ণ হয়। কার্তিক মাস আগত দেখে যিনি পরান্ন ত্যাগ করেন তার দিন দিন কৃচ্ছ প্রায়শ্চিত্তের ফল লাভ হয়। উক্ত পুরাণে রুক্মাঙ্গদ রুক্মিণী সংবাদ, মোহিনী সংবাদে আছে, হে সুন্দরী, কার্তিক মাসে তেল, মধু, কাঁসার পাত্রে ভোজন আর কাসঞ্জি আদি, মানে পান্তা অন্ন আদি, বাসি অন্ন আদি, আর সন্ধিত মৎস্য আদি সর্বপ্রকারে মাংস ত্যাগ করবে। কার্তিক মাসে মাংস ভক্ষণ করে চণ্ডাল হয়ে থাকে। কার্তিক মাসে কোনো প্রকারই মাংস খাবে না। এরপরে কার্তিক মাসে ত্রয়োদশী কৃত্য। পদ্মপুরাণে নারদ শৌনকাদি সংবাদে লিখিত আছে, হে বিদ্যজগণ, মনোহর গোবর্ধনগিরিতে হরিপ্রীতিকর রাধাকুণ্ড বিরাজিত আছে। কার্তিকে কৃষ্ণ অষ্টমীতে এই কুণ্ডে স্নান করলে হরিপ্রিয় ভক্তের মধ্যে শ্রেষ্ঠ হতে পারে, কারণ এই কুণ্ডে স্নান করলে শ্রী হরির প্রীতি জন্মায়। পদ্মপুরাণে পূর্বোক্ত স্থানে লিখিত আছে, কার্তিক কৃষ্ণা ত্রয়োদশীতে সায়ং সময়, সন্ধ্যা সময় গৃহের বাইরে যমের দীপ দিলে অপমৃত্যু ভয় বিদূরিত হয়। এই ত্রয়োদশীর দিন দরজায় মেন গেটে প্রদীপ, তার সঙ্গে কিছু নৈবেদ্য রাখবে। নিয়ম তো হলো সেই আটা আর গুড় দিয়ে ঘি দিয়ে বড়া, বড়া দিলে ভালো হয়, নাহলে যে কোনো মিষ্টি দরজায় রাখবে আর একটা প্রদীপ রাখবে যমের জন্য, তাহলে অপমৃত্যু হয় না। ত্রয়োদশীতে দীপদান, দিগবন্ধন, পাপ দণ্ড, শ্যামলা সহ সূর্যনন্দন কাল প্রীতি লাভ করে, বৃদ্ধি লাভ করুন। এই দীপদান করতে গিয়ে মন্ত্র বলবে যে মৃত্যুনাম পাশ দণ্ডাভ্যাম কালহ শ্যামলয়া সহ ত্রয়োদশ্যাম দীপদানাৎ সূর্যজঃ প্রিয়তামিতি। অনন্তর কার্তিকী কৃষ্ণ চতুর্দশী কৃত্য। কার্তিকী কৃষ্ণপক্ষে চতুর্দশীতে যত্ন সহকারে ধর্মরাজের অর্চনা, স্নান করা আর নরকভীরু ব্যক্তিগণের কর্তব্য। অরুণোদয়ে ব্যতীত রিক্তাতে স্নান করলে এক বর্ষকৃত পুণ্য নিঃসন্দেহ বিনাশ পায়। এদিন অরুণোদয়, অরুণোদয় আগে স্নান করে নেবে, সূর্যোদয় যেন না হয়। যদি সূর্যোদয় হলে স্নান করে তাহলে এক বছরে যা দান পুণ্য করে সব নষ্ট হয়ে যাবে। স্কন্দ পুরাণে এই স্থানে লিখিত আছে যে কার্তিক কৃষ্ণা চতুর্দশীতে চন্দ্রোদয় হলে স্নান করা নরক ভয়ভীত ব্যক্তির পক্ষে অবশ্যই বিধেয়। মানে যখন চাঁদ আকাশে থাকবে সেই সময় স্নান করে রাত্রে ভোরবেলা। পদ্মপুরাণে উক্ত স্থানে লিখিত আছে, এরপরে জমায় ধর্মরাজা ইত্যাদি নামোচ্চারণ পূর্বক ধর্মরাজের উদ্দেশ্যে তর্পণ করবে, কিন্তু জীবত পিতৃ ব্যক্তির পক্ষে যম তর্পণ বিশ্ব তর্পণ নিষিদ্ধ। প্রাচীন রীতি হয়ে যম তর্পণ করা কর্তব্য, প্রাচীন রীতির পৈতে গলায় করে, কেননা যমরাজের দেবত্ব পিতৃত্ব দ্বিবিধই রূপী বিদ্যমান আছে। যম চতুর্দশীতে শিবের সমীপে নক্ত ভোজন করলে যে পুণ্য হয়, শত শত যজ্ঞ অনুষ্ঠান দ্বারাও সেই ফল লাভ করা যায় না। এই দিন কুমারী বালক কুমারী বালক শিব ভক্ত তাপসীর অর্চনা করলে নিঃসন্দেহ রাজসূয় যজ্ঞ ফল লাভ করা যায়। কুমারী পূজন, বালকদের পূজন, তাদের ভোজনাদি করালে রাজসূয় যজ্ঞ ফল লাভ হয়ে থাকে। কার্তিকে কৃষ্ণা চতুর্দশীতে মঙ্গলবার যদি পড়ে, চতুর্দশীতে যদি মঙ্গলবার পড়ে তাহলে খুবই বিচিত্র জানবে, খুবই উত্তম। এবারে পড়েনি, চতুর্দশী পড়েছে সোমবার। এই দিন ভূতপতি শিবের পূজা করলে মানব শিবধামে গমন করতে পারে। আরো লিখিত আছে, কার্তিকে অমাবস্যায় ও চতুর্দশীতে সন্ধ্যাকালে দীপদান করলে সমন মার্গের তিমির রাশি হতে মুক্তি লাভ হয়ে থাকে। অমাবস্যায় আর চতুর্দশীতে, চতুর্দশীতে চোদ্দ আর অমাবস্যায় যতবার প্রদীপ দেবে তাহলে যম যমলোকের রাস্তা আলো হয়ে থাকে। অনন্তর অমাবস্যায় কৃত। পদ্মপুরাণে উক্ত স্থানে লিখিত আছে, বালক আতুর ভিন্ন অমাবস্যা আদিতে দিবাভাগে আহার করা অন্যের পক্ষে নিষিদ্ধ। দিনে খাবে না, বিকেলের দিক মানে তিনটার পরে খাবে। এই দিন প্রদোষকালে লক্ষ্মীর অর্চনা করবে দীপাবলির দিন। আরো লিখিত আছে, হে দ্বিজগণ, এই দিন প্রদোষকালে দীপমালা দিতে হয়। দীপ দানান্তে প্রসুপ্তা লক্ষ্মীর চেতন সম্পাদন করবে, লক্ষ্মী জেগাবে, কেন এই দিন লক্ষ্মীর জন্ম। উক্ত বিষয়ের মন্ত্র, তুমি জ্যোতি, তুমি ভাস্কর, তুমি চন্দ্র, তুমি বিদ্যুৎ, তুমি স্বর্ণ, তুমি তারা এবং যাবতীয় জ্যোতি পদার্থের জ্যোতি তুমি, তুমি দীপজ্যোতিতে সংস্থিত, তোমাকে নমস্কার করি। মন্ত্রে নানেন শ্লোক মন্দিরাং কমলাম দীপস্তা স্ত্রিয় দ্বিজা দেবী প্রবোদয়শ্চ তথা কুর্युশ্চ ভোজনম প্রদোষময়ী লক্ষ্মী ভোজয়িত্বা ভুনতি পুমান সংবৎসরম যাবৎ লক্ষ্মী স্ত্রী নৈব মুচ্যতে।
তা এরপরে অমাবস্যা নিয়ে নয়, নির্ণয়ামৃতে লিখিত আছে উপবাস আদি স্থলে প্রতিপদ সমন্বিতা অমাবস্যা গ্রহণ করতে হয়। এই বিষয়ে প্রমাণ আছে যে অমাবস্যা ও তৃতীয়া পরযুক্তা অর্থাৎ পরতিথি সহিত সমন্বিত হলে তাতে উপবাস করতে হয়। তো অমাবস্যা অমাবস্যায় উপবাস করবে, অমাবস্যাতে প্রতিপদ সংযুক্ত থাকবে, অমাবস্যা অমাবস্যার সঙ্গে প্রতিপদ লেগে থাকবে। এরপরে চতুর্দশী মিথ্যা অমাবস্যা নিষেধ বিবৃত হয়েছে যে অমাবস্যাতে যেন চতুর্দশী না হয়, অমাবস্যাতে প্রতিপদ হবে, চতুর্দশী যদি না লাগে। নিগমে লিখিত আছে চতুর্দশী মিথ্যা অমাবস্যা এই তিনটি নিষ্ফল। স্কন্দ পুরাণে কোন স্থানে লিখিত আছে চতুর্দশী বিদ্যা অমাবস্যা গ্রহণ করা মুনিগণে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ নিষিদ্ধ আছে, মুনিগণের সম্মত নয়। এই সোমবার দিন অনেকে কালী পুজো বলছে, কিন্তু এই দিন চতুর্দশী অমাবস্যা লাগছে।
কালী পুজো তো কালী পুজো তো চতুর্দশী ছাড়া অমাবস্যা সেই
হ্যাঁ,
চতুর্দশী সেরে তো অমাবস্যা লাগবে।
রাত্রেই তো হয়, সারা জীবন তো সবাই করে কালী পুজোটা।
কিন্তু এখানে নিষিদ্ধ বলছে, আমি তো বলছি না,
কালী কালী পুজোটা তো রাত্রে, আপনি কি করে বলবেন?
কিন্তু নিষিদ্ধ বলছে এখানে, যে নিষিদ্ধ বলছে শাস্ত্র
বলছেন সারা জীবন হয়ে আসছে আমার।
করে আসছে, এখন তো শাস্ত্র না দেখে করছে,
পরের দিন দিনের বেলায় তো কালী পুজো হয় না, পরে তো সন্ধ্যেবেলা কালী পুজো ছিল।
করবে অসুবিধা কি আছে? সূর্যোদয় সময়, সূর্যোদয় সময় যেদিন সূর্যোদয় সেদিনই অমাবস্যা মানবে। স্কন্দ পুরাণে লিখিত আছে প্রভাতে গোবর্ধন অর্চন, এরপরে প্রতিপদ, শুক্ল প্রতিপদে কীর্তিত পরপর বলবো রাধামোহন পদ্ধতি আসেন আজকে। একাদশী মহারানী কি, हरिवासर की, राधा दामोदर देव की, राधा दामोदर मास की, कार्तिक सेवा मास की। जय श्री राधे श्याम। हरि बोल हरि बोल।